অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম অনানুষ্ঠানিক বৈঠক শুক্রবার অনুষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। যমুনা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন। সেখানে অনানুষ্ঠানিক বৈঠকে আইনশৃঙ্খলা পরিস্থিতির দ্রুত উন্নয়ন, জননিরাপত্তা, সংখ্যালঘু সম্প্রদায় সহ অন্যান্য মানুষের ওপর হামলা প্রতিরোধ, হয়রানিমূলক মামলা রোধ করা সহ আশু করণীয় নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে উপদেষ্টারা জানান, সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার পর জাতীয় নির্বাচন দেওয়া হবে। বিভিন্ন মন্ত্রণালয়ে সহযোগী হিসেবে ছাত্র প্রতিনিধিত্ব রাখার বিষয়ে ভাবা হচ্ছে বলেও জানান তারা।
কিছু কিছু জায়গায় ধর্মীয় সংখ্যালঘু এবং আদিবাসী জনগোষ্ঠীর উপর আক্রমণ হচ্ছে। স্থানীয় জনগোষ্ঠীকে সাথে নিয়ে আদিবাসী জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করে বা ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করে এমন সংস্থাগুলোর সাথে মিলে আপাতত একটা রক্ষা বলয় সৃষ্টি করার জন্য চেষ্টা করা হবে। এইটা নিয়েও আজকে আইজিপি মহোদয়ের সাথে আমাদের কথা হয়েছে।
প্রাথমিকভাবে একটা সিদ্ধান্ত আগেও ছিল যে সহকারী উপদেষ্টা বা এইরকমভাবে কোনো একটা পদায়ন করে যে ছাত্রদের ওই মন্ত্রণালয়ে একটা একটা হচ্ছে তদারকির সুযোগ থাকা, বক্তব্য রাখার সুযোগ থাকা, সেই ব্যবস্থাটি থাকবে আর কি।